সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের পাঠানো হচ্ছে কই? মক্কা হারাম শরীফে। বেসিক ডিউটি 8 ঘন্টা, বেসিক স্যালারি 1100 রিয়াল। হারামের মধ্যে খানা পাবেন, থাকা কোম্পানির, বুঝতে পারছেন? যদি কাজ কামের কোনো সমস্যা হয় আমাদের জানাবেন। ওখান থেকে যদি নিজ ইচ্ছায় কেউ বের হয়ে চলে যায়, এটা মাসুল কিন্তু
স্প্রে করবেন, ঠিক আছে? এবং ক্লিনের কামও করতে হইব। স্প্রে তো বুঝছেন, ওই যে মশা টশা স্প্রে করে, হাজিরা থাকবো। বাট কোম্পানি যদি কারোর কামে সন্তুষ্ট হয়, কোম্পানি কিন্তু স্বার্থে কোম্পানি যে কোনো কাম জায়গায় নিয়ে যাইতে পারে কোম্পানির স্বার্থে। যেহেতু কোম্পানি এগ্রিমেন্ট পেপার সাইন করে আপনাদের কাফালা করব, যেহেতু কোম্পানির পছন্দ হলে যে কোনো জায়গায় যায় কাম করাইতে পারে, পারে না ভাই? সবাই সুন্দর মতো কাম করবেন, নিজ দায়িত্বে কাম করবেন। ওখানে আপনারা সবসময় চিন্তা করবেন যে আমার কামের সফলতা আমার করতে হইব, কেউ কারোরটা কিন্তু করে দেবো না, আপনাদেরটা আপনারা করে লইতে হইব। এবার ওখানে আমাদের নিজস্ব লোক আছে আরো ছয়জন, সুন্দর মতো যা পরিবেশ মতো থাকবেন এবং এগ্রিমেন্ট পেপার সাইন করবেন, ঠিক আছে? ওইটা আপনাদের জন্য এগ্রিমেন্ট পেপার সাইন, যে আপনি কত বছরের জন্য ওখানে কাজ করতেছেন। ওখানে 5 বছর 10 বছরের চুক্তিপন্ন আছে, সুন্দর মতো কাজ করবেন, হ্যাঁ? আর চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য। আমি কিন্তু বলে দিয়েছিলাম সবারই, নিজে কিছু করার জন্য চেষ্টা করবেন। আর যে কোনো ঝাই ঝামেলা হলে বা সৌদি যদি কোনো কিছু কয়, আমাদের সাথে জানাবেন, ওকে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন।